বরাবরের মতো আজকেও আপনাদের সামনে একটি নতুন অ্যান্টিবায়োটিক নিয়ে হাজির হয়েছি। অ্যান্টিবায়োটিকটার নাম হলো meropenem. আসেন এর কার্যকারিতা কী এবং কোন কোন রোগের ক্ষেত্রে এটা প্রয়োগ করা যাবে সে বিষয়ে একটু আলোচনা করি। Pneumonia and nosocomial pneumonia, urinary tract infection, intra abdominal infection, gynecological infection, skin and skin structure infection, meningitis, septicemia, pulmonary infection, empiric treatment, all surgical treatment, এইসব ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে। মেরোপেনামকে বলা হয় লেটেস্ট, সর্বশেষ যে অ্যান্টিবায়োটিক আমাদের দেশে আছে তার ভিতরে অন্যতম। এখন আসেন এর ডোজ সম্বন্ধে একটু আলোচনা করি, কিভাবে প্রয়োগ করতে পারবেন, বড়দের বেলায় কতটুকু, বাচ্চাদের বেলায় কতটুকু। তো আসেন আগে আমরা জানি যে এটা পাঁচশো আর এক গ্রাম, এই দুই ধরনেরই ইঞ্জেকশন মার্কেটে পাওয়া যায়। যদি একটু ব্যয়বহুল, এখন হয়তো অনেকটা হাতের নাগালে চলে আসছে। তো বাচ্চাদের ক্ষেত্রে যদি আপনি প্রয়োগ করতে যান, পার কেজিতে বিশ থেকে চল্লিশ এমজি থ্রি টাইম, মানে তিন বেলা দিতে পারবেন আট ঘন্টা পর পর। বড়দের বেলায় আপনার এক গ্রাম, সারাদিনে তিন গ্রাম। অনেক সময় দেখা যায় যে আসলে রোগের তীব্রতা অনুসারে ছয় ঘন্টা পর পরও দেওয়া হয়। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা। বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন।